হ্যালো ছোটরা, welcome to iks increase knowledge and skill. আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সেই বাংলা ছড়া নিয়ে। আজকে আমরা যে বাংলা ছড়াগুলো পড়ব সেগুলি হলো একটি, চিনাং নদী এবং স্বাধীনতার সুখ। তাহলে চলো শুরু করা যাক। প্রথম ছড়াটি হলো একটি। লিখেছেন কবি অজিত গুপ্ত। একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত, একটি মিঠে দক্ষিণ হাওয়া, আরেকটি দুর্দান্ত। আসল কথা দুটি তো নয়, একটি মেয়েই মোটে, হঠাৎ ভালো হঠাৎ সেটি দস্যি হয়ে ওঠে। আবার পড়ি। একটি। একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত, একটি মিঠে দক্ষিণ হাওয়া, আরেকটি দুর্দান্ত। আসল কথা দুটি তো নয়, একটি মেয়েই মোটে, হঠাৎ ভালো হঠাৎ সেটি দস্যি হয়ে ওঠে। লিখেছেন কবি অজিত গুপ্ত। পরবর্তী ছড়াটি হল চিনাং নদী। লিখেছেন কবি শক্তি চট্টোপাধ্যায়। একটি মাসি, দুইটি মাসি, তিনটি মাসি কইতো, তাদের দেশের চিনাং নদী দুকুল ছেপে বইত। বলতো বলেই রইত কি আর তাদের দেশের মধ্যে, থাকলে আমি বসিয়ে দিতুম রুল টানা এই পদ্যে। আবার পড়ি। চিনাং নদী। একটি মাসি, দুইটি মাসি, তিনটি মাসি কইতো, তাদের দেশের চিনাং নদী দুকুল ছেপে বইত। বলতো বলেই রইত কি আর তাদের দেশের মধ্যে, থাকলে আমি বসিয়ে দিতুম রুল টানা এই পদ্যে। লিখেছেন কবি শক্তি চট্টোপাধ্যায়।
আজকের পরবর্তী এবং শেষ কবিতাটি হলো স্বাধীনতার সুখ। লিখেছেন কবি রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। আবার পড়ি স্বাধীনতার সুখ। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। লিখেছেন কবি রজনীকান্ত সেন। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। পরবর্তী দিনের বাংলা ছড়াগুলি হলো প্রভু যখন, গাছেরা কি কথা কয় এবং বাঘা ছড়া। টাটা।